আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো আপনাদেরকে, যদি ভালো লাগে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা যারা ফেসবুকে নতুন ইউজার আছি, তো তাদের উদ্দেশ্যে বলবো যে বড় বড় ইউজার তারা ভিডিও পোস্ট করছে, সবই ঠিক আছে, কিন্তু ছোট ছোট ইউজারকে কি করে এগিয়ে নিয়ে যাবে সেই কোয়ালিটির যদি ভিডিওটা করে তো সবার উপকার হয়। কেন বলছি যে নতুন ইউজার যারা আছে তারা অনেকেই জানে না যে কি করে ভিডিও পোস্ট করবে, কি করে হ্যাশট্যাগ লাগাবে, কি করে আমি ভিডিওটাকে ভালো কোয়ালিটি করব, এটা অনেকেই জানে না। কিন্তু বড় বড় ইউজাররা কি করছে, তাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও বানাচ্ছে। কিন্তু বড় বড় ইউজাররা বলছে তোমরা ছোট ছোট ইউজার এভাবে ভিডিও পোস্ট করো, এইটা করো, ওইটা করো, কিন্তু আসলে সেই রকম হচ্ছে না। বড় বড় ইউজাররা ছোট ইউজারদের সবসময় টপিকটা একটু উন্নত মানের দেবে, যে যেটা আগের তুলনায় কিছুটা না হলে বেশি হবে। তো ছোট ছোট ইউজার যারা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, তো আপনারা ভিডিও পোস্ট করছেন, আপনারা ভিডিওর হ্যাশট্যাগটা ভালো করে লাগাবেন, সুতরাং আপনার ভিডিওটা কোয়ালিটি ভালো করবেন আর টাইম মতন ভিডিও পোস্ট করবেন। আর প্রত্যেক দিন 200 করে লাইক, 200 করে কমেন্ট, এগুলো চেষ্টা করবেন পূরণ করার জন্য। আর যতটা পারবেন আপনি ফেসবুকে বেশি বেশি করে সময় দেওয়ার চেষ্টা করবেন, কেননা ফেসবুকে যত টাইম দিতে পারবেন তত আপনার ভালো। ফেসবুকে যত অ্যাক্টিভ থাকবেন ততটা আপনার সবথেকে বেশি ভালো। ফেসবুকে আমি সকালবেলায় একটা ভিডিও আপলোড করলাম, সারাদিন আমি ভিডিওটা লাইক কমেন্ট হলো কিংবা হলো না সেটা দেখার বিষয় নয়। আমার ভিডিওতে কমেন্ট এসছে, সেই কমেন্টের রিপ্লাই করব কিভাবে, আমি অন্যের ভিডিও কিভাবে দেখব, অন্যের ভিডিও কিভাবে কমেন্ট করব, অন্যের ভিডিও আপনারা সবাই বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন আর সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, যে কমেন্টগুলো দেখে অন্য কেউ কমেন্টে আপনাকে ঢুকে সে কমেন্টটা পড়ে তাকে যদি ভালো লাগে তো অবশ্যই আপনার পেজে গিয়ে ভালোবাসা দিয়ে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবে।